কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। কতক্ষণ এসছেন আপনারা? আমিও অনেকক্ষণ এসেছি, মানে বেরিয়েছি, অনেক দূর থেকে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। দেখা হয় তো সাড়ে ছটায়, তো পরের দিন কিন্তু দেখবেন না বা হটস্টার দেখবেন না, সাড়ে ছটাতেই কিন্তু দেখতে হবে। মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। হাততালি হোক। প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। ফাগুন আগুন ভালোবাসা এবারে যে নেবে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসা তোরা কি আর দেবে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
ঘুম আসে না দুটি চোখে, জলে নেভে দুটি তারা, মনের পথে চলি তবু একা লাগে তুমি ছাড়া। কিছু আশায় চোখের বাসায় থমকে থাকে কামনা, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। চিরতনি একটাই নাম, গীতা এল এল বি। সবাইকে নাচতে হবে কিন্তু। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচরে জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচরে জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ঘোরে আকাশ তোর ছবি হাতে রবে।
মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, পাল তুলে ইচ্ছে যাওয়া। ছুটি ছুটি মন উড়ে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার যে আর। ও Madhu, O Madhu, I love you, I love you, Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ভাঙছে না ঘুম আজ চোখে তোর হাসি, মুখ মনের আলোয় মন কেড়ে নেয় কার বাঁশি। চুপি চুপি পাশাপাশি আলগোছে ভালোবাসি, খুশি এলো হঠাৎ যে রাত। চোখে চোখে ইশারাতে বেহিসাবি মন মাতে এলো যে হঠাৎ মধুমাস। ও মধু, ও Madhu, I love you, I love you, Madhu, O Madhu, I love you, I love you. জিজ্ঞেস করুন তো কেউ জানে কি না?
আচ্ছা, কেউ কি জানেন?
হিয়া, হিয়া সবাই জানে, আপনি জানেন না।
সত্যি আমি জানি না।
হিয়া, হিয়া মুখার্জি।
হিয়া মুখার্জি, বাহ, মানে হিয়া মানে হচ্ছে হৃদয়, আর হৃদয় যখন এই মঞ্চে উপস্থিত তো সকলের ভালোবাসা তো আপনার প্রাপ্য অবভিয়াসলি, তাই না?
হ্যাঁ, একদম একদম।
তো দিদি ভাই, হিয়া দিদি ভাই বলেই ডাকি, তো সত্যি আমার খুব পছন্দের।
কি শুনতে চাইছে এবার ওরা একটু বলুক, আপনারা কিছু বলুন, কি শুনতে চাইছেন? কোন ডায়লগ? আমার তো প্রচুর ডায়লগ আছে, আমি অনেকগুলো বলে দিয়েছি, এবার বলো তোমরা কি শুনতে চাও?
ও ওরা গান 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 বলছে, কারণ ওরা যা যা ডায়লগ চায় আমার মনে হয় সেগুলো সব বলে দিয়েছে, তাই না? ওই জন্য ওরা গান শুনতে চাইছে।
আচ্ছা, তো এই গানের মধ্য দিয়ে আপনাকে তাহলে বিদায় জানাতে হবে।
এই আমাকে প্রশ্ন করার থাকলে করে না, আমি নাহলে এই গানটা করে কিন্তু গুড নাইট বলে দেবো।
আচ্ছা, কারো কি কোনো প্রশ্ন কি আর আছে, বা কারোর কোনো ডায়লগ শোনার মতো কোনো ইচ্ছাবোধ কি যদি থাকে?
গান সবাই বলছে গান।
সবাই গান শুনতে যাচ্ছেন তাই তো? তো গানের জন্য কত হাতের তালি আছে একটু দেখি তো সবাই মিলে, আর ডায়লগের জন্য কত তালি আছে একটু দেখি, মানে দুটোই চাইছে।
সবাই চাইছে।
আচ্ছা দিদি ভাই, তো আপনার মনের পছন্দ, ওনারা তো কোনো রেসপন্স করছে না, যেটা যেটা চেয়েছিল ওনারা সবাই পেয়ে গেছেন। তো আপনার মনের মতো আপনার পছন্দের একটি ছোট ডায়লগ, তারপরে আমরা গানের আসরে গিয়ে আপনার অনুষ্ঠান আমরা শেষ করব। তো এই মুহূর্তে একটি ছোট্ট ডায়লগ আর যদি সকলের সামনে আপনি তুলে ধরেন।
অগ্নিজিৎ মুখার্জি, আপনি যাকে পক্ষী শাবক ভাবছেন না, সে কিন্তু আসলে ঈগল। কথাটা মাথায় রাখবেন।
বাহ বাহ, ক্যা বাত! তো মনে হচ্ছে একদম টিভি সিরিয়ালে আমরা টিভির পর্দায় দেখছি, মানে কোনো কথা হবে না দিদি ভাই যে আপনার সামনে দাঁড়িয়ে যে অনুষ্ঠানের সূচিতে আমরা আপনাকে পেয়েছি। তো একটা কথা বলতে খুব ইচ্ছে হচ্ছে, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া, আপনার সাথে অনুষ্ঠান মুখে এখনো সম্মুখীন বসে আছে আমার সকল দর্শকবৃন্দ গালে হাত দিয়া।
একদম লাস্টে আপনি এসে আমাকে ওটা বলে দেবেন না।
যেন আমার সাথে দেখা করতে না আসে। এই বাবু সোনা, বেশি বাড়াবাড়ি করলে না পাকস্থলী থেকে মদ নিংড়ে বের করে দেবো। না তোর বাপ কিরণকান্তি ব্যানার্জি আর না তোর শ্বশুর মশাই অগ্নিজিৎ মুখার্জি কিছু করতে পারবে। কথাটা মাথায় রাখিস।
মডেলিং করতাম, তারপরে প্রথম প্রজেক্ট আমার Nayantara, second project Gita L L B, আর ইন্সপিরেশন আমার মা। আমার মায়ের জন্যই আজকে আমি এখানে।
উনি এসছেন আশা করি।
হ্যাঁ,
নমস্কার আন্টি, ভালো আছেন তো? তো আশীর্বাদ করবেন তার মেয়ে বলে বলছি না যে আমাদের মতো ছোট ছোট শিল্পীদেরকে আপনিও আশীর্বাদ করবেন, জানে দিদি ভাইয়ের মতো আমরাও একটা প্ল্যাটফর্ম গ্রহণ করতে পারি। তো।
Sexy lady on the floor, keep it coming back, come on. Sexy lady on the floor, keep it coming back, come on. चोरी चोरी किया रे दिल दिल दिया रे, चोरी चोरी किया रे, दिल दिल दिया रे, जादू से जादू किया किया रंग रे। जागी सोई रहूं, खोई खोई रहूं, उसकी यादों में उसके ख्वाबों में झूमे जिया रे। क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, ओ क्रेजी क्रेजी किया रे। ना उसको पता ना उसकी खता, मैं उस पे मर गई जरा उसको पता, ना उसको पता ना उसकी खता, मैं उस पे मर गई जरा उसको पता। तेरे मेरे इकरार में कभी कभी इंतजार में, इसके ही प्यार में झूमे जिया रे। क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, ओ क्रेजी क्रेजी किया रे। मैं यहाँ भी गई, मैं वहाँ भी गई, सोचा पल पल से मैं जहाँ भी गई, मैं यहाँ भी गई, मैं वहाँ भी गई, सोचा पल पल से मैं जहाँ भी गई। दिन हो या रात हो, वो मेरे साथ हो, जब उसकी बात हो, झूमे जिया रे। क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, ओ क्रेजी क्रेजी किया रे। এবার যাই।
दिल में एक तूफान।